আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন battery কালেকশন। আজকে তিনটা ক্যাটাগরি battery নিয়ে আমি হাজির হয়েছি। আপনাদের ডিটেলস, যারা নতুন ব্যবসায়িক আছেন, শিখতে চান বা জানতে চান, তারা পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো কমেন্টস না করে আগে ভিডিওটি দেখবেন, এরপর কমেন্টস করবেন। আর আগের তুলনায় battery রেটটা অনেকটাই বাড়তি, যে কারণে আপনাদের জন্য ভিডিও করা। যারা নতুন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখানে তিনটা ক্যাটাগরির battery আছে। ওকে, প্রথমে শুরু করি একবারে যেটা ফোলা ফাটা দেখতে পাচ্ছেন, একবারে ফোলা। ওকে, ফোলা ফাটা এই ধরনের ব্যাটারিগুলো যদি থেকে থাকে, দেখতে পাচ্ছেন, আমি ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন যে ফোলা ফোলা ফাটা অনেক battery আছে, দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিগুলো। যদি ছাল নাও থাকে তাও চলবে। তো এই ক্যাটাগরি যদি হয় ব্যাটারির ফোলা ফাটা, তাহলে এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন প্রতি কেজি 100 টাকা করে। আবারও বলছি, প্রতি কেজি 100 টাকা দরে এই ফোলা ফাটা ব্যাটারিগুলো বিক্রয় করতে পারবেন। এবার আপনারা হকারদের থেকে কত করে কিনবেন বিষয়টা আপনাদের। ওকে, একটা পর্ব শেষ, দ্বিতীয় পর্বে আসি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মাল, আমি একটু ভালোভাবে দেখাই। দেখেন মোটামুটি চকচকি দেখতে পাচ্ছেন, দেখেন চকচক করছে কিন্তু। এই যে দেখেন, আমি বলি ওইগুলো হচ্ছে ইউজ মাল, এর আগে যেগুলো দেখালাম ওটা হচ্ছে ইউজ, আর এইগুলো হচ্ছে শোরুমে লট, দোকানে রাখার পরেই যে ফুলে যায় সেই মালগুলো। ওকে, এখন তো ক্লিয়ার। এই ব্যাটারিগুলো দোকানে রাখা অবস্থায় ফুলে গেছে। আর এই যে ব্যাটারিগুলো দেখালাম এর আগে, এগুলো ইউজড, ব্যবহার করার পর নষ্ট হয়ে গেছে। আর এগুলো জাস্ট দোকানে পড়ে থেকে ফুলে গেছে। ওকে, এইগুলো যদি দেন তাহলে 120 টাকা প্রতি কেজি, 120। ওকে, এবার আসি ফিক্সড যেটা অ্যান্ড্রয়েড battery. এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড battery, এই অ্যান্ড্রয়েড ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওয়াইয়ের battery. খুব ভালোভাবে দেখাই আপনাদেরকে, মনোযোগ সহকারে দেখেন। এই যে হাওয়াইয়ের ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ঢালাই battery, এই ব্যাটারিগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন 170 টাকা। আবারও বলছি 170 টাকা প্রতি কেজি, 170 টাকা দরে।
ক্লিয়ার 170 টাকা ফিক্সড ঢালাই battery এবং পুরাতন ওল্ড ফাটা ফুটা 100 টাকা। আর স্টক লট যেটা শোরুমে মাল থাকা অবস্থায় ফুলে গেছে এগুলো 120 টাকা। আমি এখানে তিনটা ক্যাটাগরিতে আপনাদেরকে ব্যাটারির রেটটা ক্লিয়ার করে দিলাম। আশা করি এটা নিয়ে আর কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন হবে না। পর্যায়ক্রমে যখনই রেট বাড়বে আমি আপনাদেরকে জানাই দিব। তো যারা বিক্রয় করতে চান তারা দ্রুত কমেন্ট করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে মেহেরপুর, আবারও বলি কুষ্টিয়া মেহেরপুর, কেউ চেনেন মুজিবনগর মেহেরপুর। তো হয় আমাদের কাছে আসতে হবে, না হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাইতে হবে। একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে আপনাদের থেকে ওনারাও জানতে পারে এবং ফেলে না দিয়ে বিক্রয় করে কিছু টাকা আর্ন করতে পারে, ইনকাম করতে পারে।